আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন কায়রোতে যাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখাবো কায়রোতে মুনাফিয়া থেকে কায়রো যাচ্ছি এবং যাওয়ার মাঝে কিছু যে রাস্তাঘাট, যে দৃশ্য, এটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো প্রিয় বন্ধুরা। তো আর কি দেখুন, আমি যাচ্ছি মিশরের আল আজহার মসজিদে ঘোরার জন্য এবং সেটাকে দেখার জন্য। অবশ্যই কমেন্টস করে জানাবেন মানে অডিও ভিডিও দেখা যাচ্ছে কিনা ঠিক মতো। মিশরের আল আজহার মসজিদে যাব। আর আল আজহার মসজিদ পৃথিবীর বিখ্যাত প্রাচীনতম একটি বিশ্ববিদ্যালয় হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়। এটা অন্য আর একদিন দেখাবো। আজকে শুক্রবার, বিশ্ববিদ্যালয় বন্ধ, যার কারণে আজকে আমি শুধু মসজিদটাকে দেখাবো। ঠিকমতো ভিডিও দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন কমেন্টস করে। একটা ট্যাক্সিতে যাচ্ছি এবং এইদিকে দেখেন চাষবাস কেমন হয়, চাষবাস কিন্তু সেই এই একটা পেয়ারা বাগান, আর এই যে ইয়া আপনারা দেখতে পাচ্ছেন এইটা খেজুর, এই গাছে খেজুর হয়। এখানে ভালো দেখা যাচ্ছে না ভিডিওটা আসলে। অরিজিনাল is not এইবার কি ক্লিয়ার দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা? কেউ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। গাড়ির ভিতরে আছে তো। গ্লাস। তো আজকে আমি দেখাবো মিশরের বিখ্যাত এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধর্মীয় যে ইয়াটা প্রতিষ্ঠান এবং বিশ্বের বিখ্যাত স্বনামধন্য, আর যেখান থেকে বাংলাদেশের হাজার হাজার আলেম উলামা এখান থেকে পড়াশোনা করে দ্বীনি কাজ পরিচালনা করে, দ্বীনি এলেম শিক্ষা দান করেন, সেই মিশরের আল আজহার মসজিদটা আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। রমজান মাস, এটা রমাদান মাসের জন্য উন্মুক্ত থাকে। আর হচ্ছে বছরের বাকি সময় এখানে ইয়া থাকে না, অনুমতি থাকে না। তো আজকে আমি মিশরের আল আজহার মসজিদটা দেখাবো। এরপরে অন্য আরেকদিন আমি আপনাদেরকে দেখাবো আল আজহার ইউনিভার্সিটি এবং সেখানে ছাত্ররা কি করে, কিভাবে খায়, দুঃখিত, লাইনে একটু সমস্যা ছিল। আজকে প্রথমবার লাইভে আসলাম, যার কারণে একটু সমস্যা হচ্ছে প্রিয় বন্ধুরা। আজকে
এই তো ভাই চলে যাচ্ছি, কালকে
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো মিশরের পিরামিড, মিশরের জাদুঘর, মিশরের নীল নদ আমি আপনাদেরকে দেখাবো, মিশরের নীল নদ আমি আপনাদেরকে দেখাবো, মিশরের সুয়েজ খাল, তারপর আমি দেখাবো আপনাদেরকে মুসা নবী মনে আল্লাহর সঙ্গে যে পাহাড়ে বসে কথা বলতো সেই পাহাড় আমি আপনাদেরকে দেখাবো, সেই তুর পাহাড়ে আমি আপনাদেরকে নিয়ে যাব ইনশাআল্লাহ। এটা পর্যায়ক্রমে ধীরে ধীরে। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো মিশরের ঐতিহ্যবাহী এবং বিশ্ববিখ্যাত আল আজহার মসজিদ আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা, ব্লগটি আসবে কালকে। আজকে আমি এখন যাচ্ছি কায়রোতে, মুনাফিয়া থেকে কায়রোতে যাচ্ছি। এবং মিশরের সড়ক সবসময় ব্যস্ত থাকে, প্রতিটি সড়ক এরকম ব্যস্ত থাকে। মিশরের রাস্তাঘাট, স্থাপত্য, বিল্ডিং সবকিছুই ইসলামিক সংস্কৃতি, ইসলামিক আভিজাত্য।
রং, ডিজাইন সবকিছু ইসলামিক মাইন্ডের। সামনে কি মসজিদ দেখতে পাচ্ছেন, বাঁকে বাঁকে মসজিদ। মিশরের জনসংখ্যা অনেক, 10 কোটির মতো জনসংখ্যা। অন্যান্য আরব দেশে, এশিয়ার যে আরব দেশগুলো আছে, সৌদি, কাতার, কুয়েত, ওমান, এ সমস্ত রাষ্ট্রে, কাতারে কয়েক লাখ কোটিও না মনে হয়, দুবাইতে কয়েক লাখ, কিন্তু মিশরে জনসংখ্যা অনেক বেশি। এজন্য আমি আবার অনেক সময় বলি যে মিশর একটি সম্ভাবনার দেশ, এখানে ব্যবসা বাণিজ্য করতে পারেন। যেখানে পপুলেশন বেশি, পপুলেশন জনসংখ্যা বেশি, সেখানে আপনি ব্যবসা করতে পারবেন, সেখানে বেচা কিনা হবে। আর যেখানে জনসংখ্যা কম, তবে দুবাইতেও ব্যবসা জনসংখ্যা কম হইলেও এখানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ সেখানে টুরিস্টের অল্প টাকায় হচ্ছে আপনার দুবাইতে ব্যবসা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকে প্রথম লাইভে আসলাম।
إحنا وصلنا خلاص.
খালাস?
آه في القاهرة. عشان التاكسي ده ممنوع يخش جوه، زي ما أنا قلت لك هناك.
হ্যাঁ,
لو حاطط من على ال GPS وانت تفهم اكلمك.
ماشي ماشي شوية لسه استنى استني. ده كايرو؟
آه بس أنا ممنوع أخش.
ده؟
أنا التاكسي ده أخضر فاصفر، أخضر فاصفر، من محافظة لمحافظه.
أيوه.
المسجد اللي انت رايحة الأزهر، عربية تاكسي زي ده أبيض القاهرة يدخلك عنده.
إيه ها؟
أنا ممنوع، أنا لازم خط سير.
انت مش
أنا لازم خط سير، خط سير، خط سير من محافظة لمحافظه.
خط، انت مش مصر ازهر؟
ما انتش فاهم، أنا جبتك القاهرة كده. ما جوه البلد ممنوع أنا أخش. يتاخد الرخص، يتاخد الرخص دي، يتاخد الرخص. وحده مرور شبين الكوم، مش القاهرة.
ها ها
بتركب تاكسي القاهرة داخلي زي اللي انت جايبه بيدخلك عند المسجد.
لا ماشي. طب ماشي حبيبي، كام تاكسي هنا عايز كام؟
ما انتش فاهم. ده هنا بياخد 30 40.
30 جنيه؟
آه زي اللي انت جاي فيه، اللي نزلك ركبك معايا. كل واحد له مكان يشتغل فيه.
ماشي. انت تاكسي مشكلة صح؟
آه مشكلة يتاخد الرخص. ده وحده مرور شبين الكوم.
آه فاهم، أنا فاهم.
انت مش فاهم. إنما الداخلي ده حاجة بتدخلك بقى للجامع.
ভাই কইতাছি কি বুঝছেন, এই ট্যাক্সি নিয়ে কায়রোর ভিতরে ঢুকতে পারবে না, বুঝছেন?
آه. آه.
এই ট্যাক্সি গুলো দেখছেন, এক এক ট্যাক্সি, কায়রোর ট্যাক্সির কালার আলাদা, এই ট্যাক্সির কালার আলাদা। এখন বলতেছে কি যে এখান থেকে আমাদেরকে অন্য একটা ট্যাক্সি নিয়ে যাইতে বলতেছে।
كتير.
হ্যাঁ, মানে ওখানে 30 টাকা লাগবো।
তাহলে আরে এরে বলি যে আপনি ঠিক করে দেন নাকি? প্রিয় বন্ধুরা, আমরা যে ট্যাক্সিতে আসছি এই ট্যাক্সিটা হচ্ছে এক একটা জেলার ট্যাক্সি, এক এক রঙের কালার। আমি আমার ভিডিওতে দেখবেন কলাপাতা রঙের ট্যাক্সিগুলোর যে কালার।
وده اللي جاي ده الاهرامات بقى، الجيزة.
হ্যাঁ, ওই আইয়া, হ্যাঁ, তো ওই ট্যাক্সিগুলো আপনার
إنما انت رايح الأزهر، مسجد الأزهر. ده المحور اهو، محور 26 يوليو. انت سامعني فاهمني؟ فاهم اللي أنا بقوله؟ كده المحور 26 يوليو.
এক এক জেলার এক এক প্রদেশের ট্যাক্সি আর এক প্রদেশে যাইতে পারে না, এটা একটা নিয়ম এই দেশে, যে কারণে এক এক প্রদেশের ট্যাক্সির কালার এক এক রকম কইরা দেয়। তো অনেকে বলে যে ভাই মিশরে গিয়ে কি গাড়ি মারি চালাইতে পারবো কি না? তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স কাগজপত্র সবকিছু থাকলে মিশরে এসে গাড়ি চালাইতে পারবেন। তবে এই প্রফেশনে বাংলাদেশিরা আসে না, বাংলাদেশিরা মিশরে শুধু গার্মেন্টসেই জব করে। কারণ হচ্ছে এই দেশে টাকার মান আর মিশরে টাকার মান সমান। তবে এই দেশে গাড়িতে প্রচুর টাকা আছে ইনকামে। যেমন আমরা মুনাফিয়া থেকে কায়রোতে আসলাম, আমাদের কাছ থেকে 800 পাউন্ড চুক্তি হয়েছে আমাদের।
قول لي دي كايرو بقى، قول لي دي كايرو.
পথ হচ্ছে 1 ঘন্টার পথ, 1 ঘন্টার পথ 800 পাউন্ড। বুঝেন এই দেশের 800 পাউন্ড মানে বাংলাদেশের 8 আর 8 16 আর 4 2000 টাকা। তবে এটা যদি আবার বাসে আসতাম সেক্ষেত্রে 100-150 টাকায় আসতে পারতাম, কিন্তু ট্যাক্সিতে বেশি ভাড়া নেয়।
خليك مركز معايا يا علي،
তো ইতিমধ্যেই আমরা কায়রো
يا علي.
শহরের পাশে, মানে এটা কায়রো বললেই চলে, কায়রোর ভিতরে ঢুকে পড়লাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ করব, লাইভটা শেষ করব, কারণ কায়রোতে যাচ্ছি, আল আজহার মসজিদে যাচ্ছি। যদি কোনো ভাই বন্ধু থাকে আল আজহার মসজিদের সামনে আসতে পারেন, ইনশাল্লাহ দেখা হবে। কায়রোতে যদি ভাই বন্ধু যারা আছেন তারা আল আজহার মসজিদের সামনে যদি কেউ ফ্রি থাকেন আসেন, দেখা করি। লাইভটা শেয়ার করে দিন সবাই, সবার কাছে অনুরোধ। আর প্রিয় বন্ধুরা, যেহেতু এই দেশে নতুন, সেহেতু নতুন মানে 1 বছর হয়ে গেছে, কায়রোতে তেমন একটা কিছু চিনি না। তো ভিডিওটা লাইভটা শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে, অপেক্ষায় থাকুন। কালকে ভিডিওটা আপলোড দিব ইনশাল্লাহ। ইতিমধ্যে কায়রোর প্রাণকেন্দ্রে না ঢুকি নাই, বাট মানে কায়রোর যে শহরের যে সাইড, এটা ঢুকে পড়ছি।
In 400 meters, slide right onto Magals Al Medina, Emir Al KMH, Cairo Road, signs for Nile Corniche.
বাংলাদেশের মতো একটা বাস দেখা যাচ্ছে। জুম্মা মুবারক আরবিতে নাম লেখছে।
ده الموقف.
হ্যাঁ হ্যাঁ
ده الموقف بتاع شبين
হ্যাঁ
اللي انت راكب منها.
هنا ده روز شبيب
اه شبين. هنرجع.
انت خلاص.
لا انا هجيبك، هيوديك لغاية المسجد.
ماشي.
Take the next right onto Magals Al Medina, Emir
هكلمه لك اهوت.
ايوه আমাদের স্ট্যান্ডে চলে আসছে, এখন আমরা নামবো।
Al KMH, Cairo Road, signs for Nile Corniche.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে আগামী কালকে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
هتودي الناس دي مسجد الازهر.